Hello friend, this is Riya. আমার চ্যানেলে তোমরা সকলকে welcome. তো আবার একটা নতুন একটা ছোট্ট মিনি vlog নিয়ে চলে আসলাম। তো আজকে করবো হচ্ছে গিয়ে একটা পিকনিক, ছোটোখাটো একটা পিকনিক। তো ভিডিও তো অনেকদিন আসছিলোই না, তো কালকে একটা ভিডিও পোস্ট করলাম, তো তোমরা সবাই সেটাকে একবার দেখে এসো। আর আসতে না আসতে আমাকে দিয়ে দিল শরবত। যা গরম পড়েছে, গরমে শরবত খেতে খুবই ভালো লাগে। আর রাস্তা দিয়ে একজন গোপাল নিয়ে যাচ্ছিল, আমি বলছি দাও তো গোপাল সোনাকে আমি একটু কোলে নিই। তো গোপালকে নিয়ে গল্প করতে করতে অনেক সময় কেটে যায়। তারপর আমাদের পিকনিকে রান্নাবান্না চালু হয়ে যায়, মাটন আর ভাত। এই আজকে মানে পিকনিক করছিলাম আমরা। আর এখানে তো পুচকুকে যে খাওয়াবে বলে ওর মা খাবার রেডি করছে। তো আমাদের বররা গেছিলো হচ্ছে সবার খাবার আনতে, সন্ধ্যের টিফিন। তো চপ, সিঙ্গারা আর মুড়ি মাখলাম আর মেখে সবাই মিলে খাচ্ছিলাম। বেশ আনন্দ হয়, একদিন সবাই মিলে থাকলে বেশ কিন্তু মজা হয় একটা একসাথে, কারণ সবসময় তো নিজের বাড়িতেই থাকা হয়। আর এখানে তো এই যে মাঝখানে এরা ঝগড়া করছিল, তো হঠাৎ করে আমার ক্যামেরা অন করে দেখি চুপ হয়ে যায়। আর ওই যে ওটা হচ্ছে ওর বর, খুব জলি, খুব আমাদের মধ্যে মানে এত সুন্দর একটা ফ্রেন্ডলি, মানে আমাদের থেকে কিন্তু অনেক বড়, তবুও আমরা কোনো বড় ছোটো মানি না, সবাই মানে সমান আর কি। তো আমার তো খুব টায়ার্ড লাগছিলো শরীর, আমার শরীরটা খুব খারাপ লাগছিলো মাঝখানে হঠাৎ করে। তো এই টাইমটা আমার ঘুমানোর টাইম ছিল, তো সেই টাইমটাই আমি আর কি এখানে এনজয় করছি, তো সেই জন্য একটু টাইমটা এদিক ওদিক হয়ে গেছে। তো এখানে রান্নাবান্না হয়ে গেছে, তো এখানে সবার জন্য খাবার বাড়া হচ্ছে আর কি। মাটনটা তো দেখতে সেই হয়েছে, লাল লাল ঝাল ঝাল, আর মাংসটা খুবই ভালো হয়েছিল, সেদ্ধটাও খুব সুন্দর হয়েছিল, এই জন্য আমি দেখাচ্ছিলাম যে সেদ্ধটা কেমন হয়েছে। তো সবাই মিলে আর কি একসাথে বসে আর খাওয়া দাওয়া করছিলাম। আমাকে বলছে কি খাবারটাও ভিডিও করতে, আমি তো এটাই তো vlog, এটা না করবো তো কী আর দেখালাম। তো ওখানে ওই যে আমাদের বড়রা সব খেতে বসেছে এখানে। তো ওই যে বরকে জিজ্ঞেস করলাম কেমন হয়েছে, বললো ভালো হয়েছে। সত্যিই মাটনটা খুব ভালো হয়েছিল খেতে, জুসিও হয়েছিল মাটনটা। আর ওকে বলছিলাম যে কী রে বল মাংসটা কেমন হয়েছে, ও তো হেসেই মরে যায়, ও আর কি বলবে, খায় যখনই ক্যামেরা করে তখনই ভ্যাটকায়। তো তারপর খাওয়ার শেষে ছিল একটা করে কর্ন সবার জন্য। এই পুচকি দেখো না, রাত্রি তখন বাজে 11:30, বসে বসে কর্ন আইসক্রিম খাচ্ছে। আর ওর যা গরমে অবস্থা, গলায় দেখতেই পেলে কেমন দানা দানা হয়েছিল। তো আজকের জন্য ভিডিওটা এটুকুনি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।